আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে দেখছেন এই গুলো মাছের জন্য জাল গানা হচ্ছে, খালের ভিতরে জাল গাইতেছে গুলো মাছের জন্য। জালের সামনের অংশে কিন্তু এখানে মাছগুলো থাকবে যখন জোয়ার ঘুরে যাইব। এই যে এই সামনের সাঁকু, সাঁকু থেকে এখানে সামনে মাছগুলো থাকবে। এরপরে এখানে জালটা যখন বাঁধা হবে, জালটা উঠে দেওয়ার সাথে সাথে মাছগুলো কিন্তু জাল আটকে যাবে। এই জালটা গাইতেছে ওনারা সবাই মিলে। আর এখানে জেলে ভাইয়েরা যে নদী থেকে আসছে তারা কিন্তু খালে পানি নেই, এই খালের ভিতরে ঢুকতে পারতেছে না, তারা বাহিরে আছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। আজকে হাতিয়া দ্বীপে আকাশ মেঘলা, বন্যার আকৃতি, জানি না কি হয়। জেলেরা নদী থেকে আসতেছে, সম্পূর্ণ জেলেরা কিন্তু নদী থেকে চলে আসতেছে। যে আজকে আকাশের পরিস্থিতি তেমন বেশি ভালো না। আর এখানে কিছু মাছ নদী থেকে আনছে, কি মাছ তা দেখবার জন্য আমি যাচ্ছি এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এখানে কিছু সংখ্যক মাছ নদী থেকে এই উপরে নিয়ে আসছে। এখানে মনে সম্ভবত মাছগুলো ময়লা থেকে বাসে নিবে। খ্যার কুটা সেওয়া মাছ, এখানে সামা মাছ, এই খেরকুটা সহকারে কিন্তু অনেক ক্যামেরা আছে। এই যে ওনারা হাঁটতেছে ওনাদের মন মতো, নদীতে চলে যাবে আবার। আকাশের পরিস্থিতি ভালো না থাকার কারণে জেলেরা সব নদী থেকে চলে আসছে এখানে। এই যে সিগন্যাল ওঠার সম্ভাবনা আছে মনে হয়। বেগিন দেখে ধরে দেশে লোদ গা জালে এগিনে এগিনে লাগে
বান বান বাড়ি উঠে বান্ধু।
কি মাথা তুলে দিতাম
হ্যাঁ বাড়ি দিতে কে বেশি বান ফেলে বান আমাতা বান
তো লোড সকার মতন হইতো না,
ও তুমি আর কি
না ও বেশি আর কোথাও হালা গেল ছিল আর
বান
এ মোয়ান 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 তুই
না না ওই বান দিয়ে লাও না
গিদিয়ালা ইয়া করে লই টানে লইতেন।
এগুলো জানে না এত এত কি বলে বিয়ে করে দাওয়াত দিতে বিয়ে হ্যাঁ বিয়ে দাওয়াত
আজ তো কে বাচ্চার বিয়ের দাওয়াত আছে।
হ্যাঁ বিয়ে দাওয়াত নি এই না আই যাওয়া দেখি
কে হচ্ছে কি
রাশিদ রাশিদ বারোলা রে
ও
ইয়া কবি গিয়া নামাজ নামাজ গেলাম ওই
না এই যে অনরা কি কবে তুমি কই যে এটা লাই লেবার ছিলাম এটা তো শেষ মানে মাই একা বিয়ে দিবে লেবার
আস্তা করে আস্তা করে লাগে। মায়া দি বিয়ে দি বেলাই নামাজ টামাজ হয়েছে, আর মায়ের বিয়ের কথা কথা কিছু নামাজ হইতো হ্যাঁ না, হে কিন্তু যাইব কই?
তুই অন ভিডিও করছ কেন কি না এগুলো তো শেষ আমাকে
আরে বেটা হে কিন্তু যাইব।
ওই দেখুন
ইয়া তুই আজ ওটা আমি তুই
না এটা ঠিক আছে, হ্যাঁ তে
উড়া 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 উড়া
মাথাটা লাইট টাইট বেন্দা দিছি
হ্যাঁ তো চলি বললি হ্যাঁ তার আন্ডা চিনি
ওলা সমস্যা না ওলা খাইলে আর রিটার্ন তোর খাইলে কালা হইলে কালা হারুল।
মাউন্টেন রে।
মাছের হাঁড়ি বাঁধিলে মাছগুলো বাড়িতে নিয়ে গেছে, ওইখানে গিয়ে বাঁচবে মাছ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের হাতিয়া বন্যা কবলিত এলাকা আজকে দেখছেন যে নদী থেকে সম্পূর্ণ নৌকাগুলো কিন্তু ঘাটে চলে আসছে, নদীর কিনারেই আছে, অবস্থান করছে। আকাশের পরিস্থিতি তেমন বেশি ভালো না, আকাশে আকাশ ভারী হয়ে গেছে, আপনারা দেখছেন আকাশটা একবারে ভারী হয়ে গেছে। তাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমার আশা। তারা গুল্লা মাছ ধরার জন্য কিন্তু তারা পরিশ্রম করতেছে এখানে। এই জালগুলা যখন গাইবে তার এ সামনে জালের সামনের অংশে কিন্তু জালগুলা তারা মাটির তলায় এখন গাইতেছে। এরপরে যখন জোয়ার হবে মাছগুলা সামনে চলে যাবে, যে মাছে জানবে না যে এখানে জাল গানি আছে, মাটির তলায় জালগুলা আছে, কিন্তু মাছে জানবে না। এরপরে যখন মাছ বাইরে হওয়ার সময় হবে কিন্তু মানুষে জানে যে কখন মাছগুলো বাইরে হবে। মাটা হওয়ার সময় যখন বাইরে হবে, বাইরে হওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে জালগুলা উঠে এই যে লগি দেখতেছেন এখানে খুঁটিগুলা, খুঁটির মধ্যে জালগুলা বাঁধে দিবে, তাহলে কিন্তু মাছ আর বাইরে যেতে পারবে না, সম্পূর্ণ মাছগুলা জালের ভিতরে ঢুকে যাবে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত। আমাদের লোকসমাজ চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো আশা করছি দেখবেন, আপনাদের থেকে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।